কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর তোমরা তো জানো আমরা আগের দিন গিয়েছিলাম দ্বন্দ্ব মহোৎসবে, যেখানে নিত্যানন্দ মহাপ্রভুর কৃপা হয়েছিল। তো যাই হোক, সেটা আগে নীলাতে তোমাদের আগে ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখন আমরা আছি শিয়ালদা স্টেশন থেকে চলে এসেছি সরাসরি কালনা। তো কালনাতে এসে এই যে দেখো আমরা এখন চলে এসেছি বিবাহস্থলীতে, যেখানে নিত্যানন্দ প্রভুর বিবাহ হয়েছিল।
এটা বিবাহ স্থান, নিত্যানন্দ মহাপ্রভু বিবাহ স্থান।
আর সেই স্থান আমরা দর্শন করতে চলে এসেছি। আর এখানে জাহ্নবী জাহ্নবী দেবী আর বসুধা দেবীর বিয়ে হয়েছিল।
এই তো নিত্যানন্দ লেখা আছে দেখ, শ্রী শ্রী নিত্যানন্দ,
আর এই সেই জায়গা যেখানে বিবাহ স্থান, আর সেই স্থান আমরা দর্শন করতে চলে এসেছি।
নিত্যানন্দ মহাপ্রভু নয়, নিত্যানন্দ প্রভু লেখা আছে।
তোমরা যারা যারা দর্শন কখনো করোনি কিংবা করেও থেকেছো, কিন্তু এই জায়গাটা আসা সত্যি খুবই ভাগ্যের দরকার। তো আমরা তার জন্য চলে এসেছি। আর এই নীলাটা অনেক সুন্দর, যে নীলাটা আমরা আগের ভিডিওতে কিংবা লাইভেও আমরা দেখিয়েছিলাম।
মহাপ্রভু আলাদা। হ্যাঁ
খুব সুন্দর একটা জায়গা। আর এই জায়গাগুলো আমরা আসতে পারছি কেন জানো? যদি নিত্যানন্দের কৃপা না থাকে তো আমরা গৌরচরণ কখনো লাভ করতে পারবো না। তো তার জন্য আমরা বেরিয়েছি নিত্যানন্দ মহাপ্রভুর অনেকগুলো জন্মস্থলে, তারপরে এই যে বিবাহস্থান, অনেকগুলো নীলা আছে নিত্যানন্দ প্রভু। তো নিত্যানন্দ প্রভুটা কে সেটা তোমাদেরকে পরে শোনাবো।
ধরো ধরো ঠাকুর ধরো, আমি প্রণাম করি।
সেটা হলো নিত্যানন্দ হচ্ছে গৌরাঙ্গের পার্ষদ।
ও বার করা থাকবে আরে বলে বলে আমরা এই সিংহাসন
তো চলো আমরা এই স্থানটা দর্শন করে নিয়েছি। আর এদিকে দেখো আর একটা জায়গা আমরা চলে এসেছি। এটা হলো সেই পাঁচশো বছর পুরনো আগের তেঁতুল গাছ।
দেখো, আমার একটু ভিডিও করে দাও
এই জায়গাটা এত সুন্দর প্রসিদ্ধ জায়গা, এখানে আসলে সত্যি প্রাণটা না জুড়িয়ে যায়।
ঠাকুরটা নিয়ে।
এত গরমের দিনে এসো এত শান্তি বাতাস। এই যে দেখছো এখানে একজন কেন অনেকেই এখানে বিশ্রাম করছে।
এই যে পাগলা, দেখেছো?
খুবই সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটা মহাপ্রভুর পদচিহ্নও রয়েছে। যখন মহাপ্রভু এখানে কালনাতে এসেছিলেন তখন এই নিমবৃক্ষের নিচে উনি নিরালায় শান্তিতে বসে বাতাস খেতেন।
বাড়িতে গিয়ে কথা বলে নিয়ে আসো, এইদিকে আসো, ঠাকুর
আর ভগবানের কৃষ্ণ চিন্তায় রাধা চিন্তা ভাবিত ভাবে গভীর হয়ে থাকতো।
এই ধরো।
তো চলো এই জায়গাটা আমরা দর্শন করে নিয়েছি। এবার আমরা ঝলক দর্শন করতে যাব। এটা হলো ঝলক দর্শনের ব্যাখ্যাটা আছে। ঝলক দর্শন বলতে গেলে আমরা এখানে যে মূর্তি বা যে ভগবানকে দর্শন করতে যাচ্ছি এক ঝলক দর্শন পাবে, কিন্তু এক ঝলক দর্শন পাওয়ার পরে সবাইকে বেরিয়ে যেতে হবে, দিয়ে আবার পরের নতুন লোক ঢুকবে, তাদেরকে এক ঝলক দেখাতে হবে। তার জন্য এখানে বলা আছে এটাকে ঝলক দর্শন। তো আমরা ঝলক দর্শন একটু হলেও খুলে নিয়ে দেখে নিয়েছি, কারণ কি বলতো এটা হলো সবার লাস্ট দর্শন। আর এই দর্শনটা আমরা করে বেরিয়ে যাব। আর এই যে দেখো আমার গোপুসোনাও এসছে ঝলক দর্শন করতে, আমরা সবাই এসছি, দেখছো পুরো টিম। ইনি হলো আমার মামা। তো আমরা সবাই চলে এসেছি। আর যেহেতু মামার সঙ্গে থাকলে আমাদের এই ঝলক দর্শন যা কিছু আমরা দর্শন করছি এগুলো কি বলতো, আমরা যে শুধু লোকের কথা শুনে আসি তা যে নয়, যে আমরা ভাগবত গীতার মধ্যে যেগুলো আমরা খুঁজে পাই সেগুলোকে আমরা ভাগ করে আলাদা করে করে বাইরে মানে সেই জিনিসটাকে আমরা দর্শন করতে চলে আসি। তাতে করে কি হবে বলো তো, আমাদের দর্শনটা সার্থক হবে আর খুব সুন্দরভাবে দর্শনটাও করতে পারবো। এই যে দেখো এখানে সবাই প্রণাম করতে ব্যস্ত হয়ে গেছে। আর এই যে দেখো তোমাদেরকে চরণ চিহ্নটা একবার দেখিয়ে নিই। যদিও পাশাপাশি তখন আমরা এই মন্দিরটা ভোগ লাগাচ্ছিল বলে মন্দিরটা খোলা হয়নি, তো পরে আমরা এসে মন্দিরে চরণ চিহ্নটা দর্শন করে নিলাম। আর এই যে দেখছো তেঁতুল বৃক্ষ, তো এই বৃক্ষটা এত সুন্দরভাবে এত মনোরম একটা জায়গা আর এত নিচু হয়ে আছে, আজ পর্যন্ত তেঁতুল গাছ এরকম হয় আমি কল্পনা করতে পারিনি আর ভাবতেও পারিনি যে এটা তেঁতুল গাছ। দেখো তোমাদেরকে দেখাই গাছের ডালগুলো কীরকমভাবে নিচু হয়ে নেমে গেছে, কি বলবো তোমাদের, অপরূপ দৃশ্য। আমরা একবার দেখেছি ফার্স্ট বার, তখন কিন্তু মহাপ্রভুর চরণ চিহ্নটা ঢাকা ছিল, মানে আমাদেরকে দেখতে দেয়নি। অনেক সময় হয় ওদের কিছু নিয়ম থাকে যেটা ভোগের সময় খোলেও না, তো তার জন্য দ্বিতীয়বার করে আমরা ফের ঘুরে এসেছি ভোগ লাগানো হয়ে যাওয়ার পরে। আর এসে পুরোটা ভিডিওতে করে তোমাদের দেখাচ্ছি। কিন্তু বাইরে এতটাই গরম, আর এখানে দেখো প্রত্যেকটা গাছের পাতা এত সুন্দর দোল দিচ্ছে, মনে হচ্ছিল যেন শীতল বাতাস গায়ের মধ্যে বয়ে যাচ্ছে। এই দেখো আমরা আর একটা মন্দির দর্শন করতে চলে এলাম। এই মন্দিরটা খুবই প্রসিদ্ধ। এই একটা মন্দিরে চলে এসেছি, তোমাদেরকে দেখাই। এই মন্দিরটা খুবই প্রসিদ্ধ। এই জায়গাটা কি বলতো, এখানে জাহ্নবী মাতা, ওনার কোনো সন্তান ছিল না, কিন্তু বসুধার সন্তান ছিল। তাই জাহ্ন জাহ্নবী দেবী ওনার একটা ছেলে ছিল, মানে পালিত ছেলে। তো সেই ছেলেকে নিয়ে এই মন্দিরটা গড়ে তুলেছে। আর এই মন্দিরটা মানে উনিই থাকতো। তো সেই সব জায়গা আমরা দৃশ্য মানে দর্শন করছি। আর যখন পাঠগুলো শুনছি কি বলবো, গায়ের মধ্যে শিহরণ জেগে যাচ্ছে। আর বাইরে এতটাই গরম, সত্যি বলতে গেলে আমাদের গ্রাম থেকে অনেক লোক আসবেও বলেছিল, কিন্তু গরমের জন্য কেউ আসতে চাইছিল না। আর আমরা চলে এসেছি আর জায়গাগুলো দর্শন করে মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর জায়গা, মানে আমরা ভাবতেই পারিনি যে এত সুন্দর জায়গাগুলো দর্শন করব। আর এই যে দেখো আমাদের দর্শন করা হয়ে গেছে। আর এই যে পাতকুয়োটা দেখছো, এইটা কিন্তু অনেক পুরনো একটা পাতকুয়ো, যেটাতে জাহ্নবী মাতা ব্যবহার করতেন। তো সেটাকে দর্শন করলাম, প্রণাম করলাম। এবার আমার আমরা চলে যাচ্ছি পাগলা বাবার মন্দির দর্শন করতে। তো পাগলা বাবা অ্যাকচুয়ালি ভালোবাসতেন কালীকে, কালীকে ভালোবাসতেন, বাসলেও কী হবে, তিনি হলেন একজন পরম বৈষ্ণব। আর সেই বৈষ্ণবের দর্শন পেতে গেলে আমাদের একটু তো কৃপা লাভ করতেই হবে, আর সেই কৃপাটুকু ভগবান হয়তো আমাদেরকে করেছে বলে তাই আমরা দর্শন করছি। দেখো, আমরা মানুষ সবার শ্রেষ্ঠ বলে মনে করি, আর যারা আমাদের উপর প্রসিদ্ধ তারা কিন্তু খুবই খুবই গুণ্যমান্য ব্যক্তি, তাদেরকে ছোট করা যায় না। আর পাগলা বাবা তো এক ধরনের মানে উনি কৃষ্ণ ভক্ত হলে কি হবে, কিন্তু বৃন্দাবন প্রেমিক ছিল। যখন পাগলা বাবা এই গাছের নিচে ধ্যান করছিলেন তখন উনি বুঝতে পেরেছিলেন, যেটা পাটের মধ্যে আমরা পেয়েছি, উনি বুঝতে পেরেছিলেন যে বৃন্দাবনে রাধাকুণ্ডের পাতা, তুলসী পাতা ছাগলে খাচ্ছিল। তো সেটা উনি ধ্যানের মধ্যে জানতে পেরে সঙ্গে সঙ্গে ধ্যানের মধ্যে দিয়ে চিৎকার করতে থাকে যে ওই ছাগলটাকে তাড়া, ছাগলটাকে তাড়া। তো তখন এত টেলিগ্রাম ছিল না, এত পূজার এত মানে ফোনের প্রচারও ছিল না। কিন্তু পরেক্ষণে যখন পাগলা বাবা যখন মঠে গিয়েছিল কিংবা ওনার পার্ষদরা যখন গিয়েছিল, তখন এরকম যখন জিজ্ঞাসা করেছিল যে হ্যাঁ সত্যি তো ওই দিন তো ছাগল খেয়েছিল, কিন্তু সেইখান থেকে কিংবা ওনার অনেক অলৌকিক দৃশ্য ছিল, সেই দৃশ্যগুলো ফুটে উঠেছে, সেটাকে পাগলা বাবার বলে গণ্যিত হয়েছে। খুব সুন্দর এই জায়গাটা। আর এখানে না উনি পশু পাখি প্রচণ্ড ভালোবাসতেন, আর সেই পশু পাখিগুলো ছিল, যদিও এখন সরকার থেকে সেগুলো উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যিনি মানুষের অনেক ক্ষতি হবে কিংবা অনেক কিছু ভেবে। তো দেখো, এই দেখো, এই এই যে ভিডিওগুলো যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, মায়ের গড়া মন, এই জায়গাগুলো না, এখানে উত্তম কুমার, সুচিত্রা সেন, অনেক বড় বড় সিনেমা আর্টিস্টরা এসেছিলো। এই পাগলা বাবার ভিডিওটা অনেকে মানে ফিল্মটা অনেকে ঘুরিয়ে ব্যাখ্যা করেছিল, তার জন্য এখানে এসে অনেকে ছবি করেছিল। আর এই যে দেখছো, এটা হচ্ছে পাগলা বাবার সমাধি মন্দির। আর এখন আমরা চলে এসেছি পাঁচ শিব মন্দিরের দর্শন করতে। এখানে আমরা কালী মন্দির দর্শন করতে এসেছি। তবে যদিও তোমাদের সব কিছু ভিডিও করে আমরা দেখাতে পারছি না, কারণ কি বলতো, এখানকার একটা নিয়ম আছে, মানে কিছু কিছু জিনিস আমরা যদি দর্শন করতে যাই সেক্ষেত্রে কি হয়, ওনারা দর্শন দেওয়াতে চায় না, কারণ কি বলতো, সেখানে ভিডিও অ্যালাউড নেই। তো আমরা বিরুদ্ধ আচরণ করে নিই। আর এখন দেখো আমরা চলে এসেছি গৌড়ীয় মঠ। এই মঠটা আমাদের আমাদের গৌড়ীয় মঠ, এই মঠে আমরা আসতেই পারি। আর চলো মঠের মন্দিরে আমরা ঢুকে পড়েছি। আর এখানকার নকশাগুলো কত সুন্দর করে দেওয়া আছে, সত্যি ভাবতেই পারবে না যে এটা মঠ। আর এই যে দেখো এখানে কেশব গোস্বামী, সরস্বতী গোস্বামী, এদের সবার ছবি রয়েছে। সরি, ছবি বলে না, এটাকে বলে আলক্ষ্য। চলো মন্দিরটা তোমাদেরকে দর্শন করিয়ে দিই। এখানকার মন্দিরটা দেখো কত সুন্দর করে সাজানো আছে। আর সামনেই তো আসছে জগন্নাথ দেবের দর্শন, স্নান যাত্রা। আর আমরা কিন্তু সামনে চলে যাব জগন্নাথ দেবের যখন রথযাত্রা হবে তখন আমরা কিন্তু পুরীতে যাচ্ছি। তো পুরীতে যখন যাব তোমরা ফুল ভিডিওটা দেখে নেবে। তো যাই হোক, আমরা একটু বসে শাস্ত্র আলোচনা করলাম। যদিও আমরা বাড়িতে প্রসাদ করে নিয়ে এসেছি, তাতে করে কি হয় বলো তো, আমাদের ওই খাওয়া দাওয়া ঝামেলাটা আর থাকলো না। তো আমরা ওই মন্দির দর্শন করে ওখানে কিছু হরিকথা শ্রবণ করে তারপরে আমরা চলে এসেছি। এই যে দেখো কালী মন্দির চলে এসেছি। তো এখানে কালী মন্দিরটা খুবই বড় আর জায়গাটা খুবই প্রসিদ্ধ। যদিও মা কালীর ভক্ত, কালী হলো স্বয়ং বৈষ্ণব, বৈষ্ণবকে তো শ্রদ্ধা করতেই হবে, নাহলে তো বিরাট বড় অপরাধ হয়ে যাবে। আর তাহলেও শিবের, উনি শিবের দহিতা, তো তার জন্য আমরা অনেক তার শ্রদ্ধা করতেই হবে। তো এই দেখো আমরা প্রণাম করে নিয়েছি। আর এই কালী মন্দিরের পাশে পাঁচখানা শিবের মন্দির আছে, তো সেই শিবগুলো আমরা দর্শন করলাম, প্রণাম করে নিয়েছি। তো চলো এই দিক দিয়ে ঘুরে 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 দেখো প্রত্যেকটা মন্দির তোমাদেরকে দেখাই। এই দেখো একসঙ্গে জোড়া শিব রয়েছে, আর একটা পাশে আর একটা জোড়া শিব, আর এই শিবটা হলো ছাড়। তো চলো আমরা এখানকার মন্দির দর্শন করে নিয়েছি। চলো মন্দিরের চূড়াটা তোমাদেরকে দেখাই, কত সুন্দর। সত্যি অম্বিকা কালনায় না আসলে আমরা বুঝতেই পারতাম না যে এখানে এত কিছু মাহাত্মা আছে। যদিও নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থলীতে আমরা যেতে পারিনি, সেটা সেটা অন্য সময় আমরা দেখতে যাব। কারণ কি বলতো, একসঙ্গে সব দর্শন করা সম্ভব না। যেমন এখানে তো বিবাহস্থলী, আরও অন্য অন্য কিছু আছে। আর এই যে দেখো একটা জগন্নাথ মন্দির এলাম, এটা অনেক পুরনো একটা জগন্নাথ মন্দির, যে মন্দিরটা তোমাদেরকে দেখাই। আর এত সুন্দর আদল, তবে মন্দিরের অনেক নকশাগুলো একটু খারাপের দিকে গিয়ে গিয়ে গেছে দেখো। আর তারপরে মন্দিরটা দেখেই তো আমি তার যে খুব সুন্দর মন্দিরটা, ভালো লাগছে। আর যদিও এত গরমের মধ্যে ভালোই লাগছিল না, কিন্তু এই মন্দির দর্শন করার পরে আমার তো ভিডিও করার জন্য মন উৎসাহিত। দেখো কত সুন্দরভাবে আমি ভিডিওগুলো করে এনেছি। যদিও আমার কাছে সেই স্মার্টফোন নেই যে যাতে করে সুন্দরভাবে তোমাদেরকে ভিডিওটা করে এনে দেখাতে পারি। আর এই যে দেখো তোমাদের কাছ থেকে একদম দেখাচ্ছি, এই যে টালিসগুলো, এইগুলোর কত সুন্দর নকশা করা, প্রত্যেকটা ইটে নকশা করা। আজ আমরা এরকম কারিগর আজও বাংলায় খুঁজে পাওয়া যায় না, কিন্তু আগের আগের দিনে দেখো কত সুন্দর এই নকশা, এই ডিজাইন, এত সুন্দর সুন্দর কাজ, দেখো কত সুন্দর। আর দেখো এইটা হলো মন্দিরের সামনটা। আর মন্দিরের পাশের সাইডটা চলে এসেছি, তোমাদেরকে দেখাই। এখানে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, যদিও জগন্নাথ মন্দিরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ কি বলতো জগন্নাথ মন্দিরের দরজা ভোগ লাগানোর পরে বন্ধ হয়ে গেছিলো। আর এইটার ভোগ প্রায় শেষ, এবার দরজা দেওয়ার সময় আমরা এসে একটু ভিডিও করে নিলাম।
তোমাদের বাড়ি জয়নগর?
এখানে দেখো একজন ভক্ত এসে গরমের জন্য এখানে এসে বসে আছে।
হ্যাঁ।
তো আমাদের এখানে মন্দির পুরোপুরি দর্শন করা হয়ে গেছে, আর এবার আমরা চলে যাব। তো চলো এবার আমরা যাচ্ছি কোথায় বলো তো? এবার আমরা যাচ্ছি রাজ মন্দিরে। যাওয়ার আগে আমরা চলে যাব, একদম সরাসরি চলে যাব কোথায় বলো তো? একশো আট শিবের মন্দির। একশো আট শিবের মন্দির আমরা বর্ধমানেতে একবার গিয়েছিলাম, গিয়ে সেখানে দর্শন করেছি, কিন্তু এখানে আরেকটা একশো আট শিবের মন্দির আছে, সেটা দেখাবো। তো চলো এখানের জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে নিলাম। এইটা হলো কোন জায়গা বলো তো? আমরা একশো আট শিব মন্দির যাওয়ার আগে ভুলে গেছিলাম যে আর এক জায়গায় গিয়েছিলাম। এটা আমরা এসছি সরাসরি পাতালগঙ্গা। পাতালগঙ্গাটা তোমাদেরকে দেখাই কত সুন্দর। আর এই পাতালগঙ্গার নীলা কথাটাও খুব সুন্দর, যদিও এখানে ভোগ লাগানো হয়ে গেছে, তো তার জন্য আমরা বেশিক্ষণ এখানে পাঠ করতে পারলাম না, কেননা এখানে ভোগ লাগানোর পরে পুরোটা শান্তভাবে থাকে, এমনকি কোনো আওয়াজ কি পাখার আওয়াজ পর্যন্ত হয় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, পাট এখানে ভোগ যেহেতু লাগানো হয়ে গেছে, তো তবুও আমরা এইরকম সময় এসে পৌঁছেছি যে যাতে করে আমরা মন্দিরটা দর্শন করলাম। ভাবছিলাম হয়তো দর্শনটা হবে না, এত কষ্ট করে এলাম আর দর্শন হবে না। এই যে দেখো, এটা হলো পাতালগঙ্গা। পাতালগঙ্গাটা আমরা ফুল পরিক্রমা করে নিলাম। এই যে দেখছো পাতালগঙ্গাটা পরিক্রমা করা হয়ে গেছে। তো চলো এবার আমাদের গুরু মহারাজের ফটোগুলো তোমাদের দেখিয়ে দিই। দেখো পাতালগঙ্গাটা কত সুন্দর।
দেখো আমরা এখন এসেছি পাতাল গঙ্গা, তাই তো? পাতাল গঙ্গা।
তো এই দেখো আমরা এখন সমাধি মন্দিরে চলে এসেছি। আর এই সমাধি মন্দিরটা তোমাদেরকে দেখাই। বৈষ্ণব সার্বভৌম জগৎ সিদ্ধান্ত ভগবত ভগবান শ্রীজীব শ্রী হরিহর মহারাজের পাঠভবনে এতক্ষণ ছিলাম।
বাঁ দিক থেকে,
আর এখন আমরা চলে এসেছি দেখো একশো আট শিব মন্দির।
বাঁ দিক থেকে যাবে।
এখানকার মন্দিরটা অপরূপ সুন্দর, যে সৌন্দর্যে আমি পুরো পাগল হয়ে গেছি।
দর্শন করে এক জায়গায় প্রণাম করলে হয়ে যাবে।
তোমাদেরকে দেখাই মন্দিরের আদল, মন্দিরের সৌন্দর্য, মন্দিরের গাঁথায়, মন্দিরের কাঠ। এই যে দেখো যে ইট কাঠগুলো দিয়ে তৈরি হয়েছে, যেমন কাঠ দিয়ে দরজা আর ইট দিয়ে ঘর, কত সুন্দর দেখতে। দেখো মন মানে মনটা এখানে হারিয়ে ফেলতে এসেছি। এমন ইচ্ছে করছে যেন এখানে সারা দিন বসে থাকি আর বসে বসে হরিনাম জপ করি। কিন্তু এই যে না, আমরা একসঙ্গে দশ দিকের ঠাকুর দর্শন করে নিয়েছি। আর এইবার দেখো একশো আটটা শিব মন্দির, এটা কিন্তু খুব ছোটোখাটো ব্যাপার না। এর আগে আমরা একশো শিব একশো আটটা শিব মন্দিরে দর্শন করতে গেছিলাম বর্ধমান। বর্ধমানে ঠিক এইরকম ছিল না, বর্ধমানে এর থেকে এরিয়াটা আরও বড় ছিল, মাঝখানে একটা পুকুর ছিল।
আর পুকুর থেকে জল নিয়ে শিবের মাথায় জল দেওয়া হতো। আর এখানে ঠিক ওরকম না, এখানে শুধু দর্শন করো, আর জল ঢালার দেখছি কোনো কিছু ব্যবস্থাই নেই।
একটা শ্বেত পাথরে একটা ইয়ে।
তো যাই হোক, এখানকার সৌন্দর্য মানে এই যে ফুলের বাগান, মাঠ, আর অপোজিটে দেখছো আর একটা শিবের মন্দির। তো এইগুলো সব কিছুতে মিলেমিশে যেন এত সুন্দর একটা রূপ দান করেছে না, সত্যি প্রকৃতির এত সুন্দর একটা রূপ, সেটাকে মানে ধরে রাখলে মানে কি বলবো, মনে হয় যেন সারা জীবন এখানে রয়ে যায়। এই দেখো সারাদিন না খাওয়া অবস্থায় কীরকম শরীরের ব্যবস্থাটা হয়েছে দেখো, পুরো কালো আর মুখটা পুরো ঝলসে গেছে রোদে, কিন্তু তাতে আমার কোনো শরীরের কোনো ছাপ পড়ছে না। কারণটা কি বলো তো, এত সুন্দর একটা জায়গা যেখানে আসলে সত্যি ফিরে যাওয়ার কথা মনেই পড়ে না যে আমরা ফিরে যাই। পরপর দরজাগুলো দেখো, প্রত্যেকটা দরজা দেখছি আর আমি ভাবছি যে কি সুন্দর জায়গা, এই সুন্দরটা যেন সারা জীবন যেন এরকমই থাকে। আর শুধু এরকম নয়, আমরা আরেক বছর আসবো। তো এই জায়গাগুলো মানে কি বলবো, সবে আমি এক পার্ট শেষ করলাম। আর এই যে দেখো পুরো রাউন্ডটা সবে একটা বাইরের রাউন্ডটা শেষ করেছি। আর এইবার আমরা চলে যাব ওই দরজা দিয়ে ভিতরের রাউন্ডটা। ভিতরের রাউন্ডটা পুরো ফুল পরিক্রমা করব, করে তারপরে এখানে কিন্তু পরিক্রমা বলতে এই ঠাকুরের সামন সামন এইভাবে পরিক্রমাটা হয়েছে। আর এই যে দেখো এই জবা ফুলের গাছটা দেখো, তোমাদেরকে দেখাই, গাছটা এত সুন্দর করে ছিটে রেখেছে আর ফুলগুলো উপরে দাঁড়িয়ে আছে, কি অপরূপ দৃশ্য। ভাবা যায় এরকম জায়গায় একটা আসতে পারবো? সত্যি এগুলো কিন্তু আমার পূর্বজন্মের সুকৃতির ফলে আমি এই তীর্থস্থানগুলো দর্শন করতে পারি, কিন্তু আমি ভগবানের চরণে আসতেও পেরেছি, এটাও একটা বড় বিষয়। তো যাই হোক, এইটা নিয়ে বড় মানে বড় কিছু করে ভাবার কোনো দরকার নেই। তো যাই হোক, আমার তো কৃপা পেয়ে গেছি। তো তোমরা যদি যারা যারা কৃপা পাওনি কিংবা পেতে ইচ্ছুক, কিন্তু জলদি জলদি চলে আসতে হবে। এই জায়গাটা মানে অপরূপ দৃশ্য, আর এই দৃশ্যটা মানে সারা জীবন তুলে রাখতে ইচ্ছে করছে। তো চলো, আমাদের ভিতরের রাউন্ডটাও পরিক্রমা হয়ে গেছে, দিয়ে এবার আমরা বাইরে চলে আসব। বাইরে এসে আমরা ওদিকে দর্শন করতে যাব। কোন জায়গা বলো তো? আমরা দর্শন করতে যাব একবারে সরাসরি রাজবাড়িতে। রাজবাড়িটা দর্শন করলে আমাদের লাস্ট দর্শন শেষ। তো চলো যাওয়া যাক। এই যে দেখো, আমরা এখন চলে এসেছি রাজবাড়িতে। আর সত্যি কথা, এই বাড়িটা মনে হচ্ছে যেন পুরো রাজার বাড়ি। রাজার বাড়ি না হলে এত বড় বড় উঁচু উঁচু পাঁচিল, এত সুন্দর দেখার মতো মন্দির। আর এই যে দেখো, এইটা হলো বৈঠকখানা। এখানে কিন্তু বৈঠকখানার চাল নেই। এত সুন্দর একটা জায়গা, কি বলবো। সত্যি কথা বলতে রোদটা যদি না খুব চড়া থাকতো আর আমাদের খাওয়া দাওয়া যদি কোনো বাইরের ব্যবস্থা থাকতো কিংবা রেস্টের ব্যবস্থা থাকতো, আমি তো এখানে রিলস বানাতাম বানাতাম, কিন্তু আমাদের যে উপায় নেই। কালকে রাতে আমাদের একাদশী ছিল, আর একাদশী করে আমরা ভোরবেলা পারণের দিনকে বেরিয়েছি। আর আজকে আমরা এইগুলো দর্শন করব। আবার আজকে দর্শন করে আজকে রাতেই আমরা চলে যাব আমরা পানিহাটিতে। পানিহাটিতে দধি মহোৎসব হবে, তো সেখানেই যাব। তো চলো এখন আমরা মন্দিরটা পুরোপুরি দর্শন করে নিই। কত কি দর্শন করার জায়গা আছে। এই যে দেখছো বটবৃক্ষটা, এই বৃক্ষটার বয়স হলো নাকি পাঁচ পাঁচ হাজার বছর। সরি, আমি বলতে যাচ্ছিলাম পাঁচ বছর, তা কখনো হতে পারে পাঁচ হাজার বছর। তো দেখো মন্দিরটা দর্শন করতে, আর এই যে চলে এলাম ভিতরে। আর এইটা দেখছো রাজার পালকি। রাজার পালকিটা চলো তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিই। এইটা হলো রাজবাড়ির রাজাদের পালকি, আর সেই পালকিটা খুব যত্ন সহকারে রাখা হয়েছে এখানে এই মন্দির যে মন্দির যে সৌন্দর্যটাকে সাজিয়ে রাখার জন্য। আর এটা হলো মেন মন্দির। মেন মন্দিরে পুজো করতে আসতে গেলে এই যে দেখো পুজোর জায়গাটার সামগ্রীটা তোমাদের পরে দেখাচ্ছি। কিন্তু এই যে দেখো সামনে একটা ঘর মতো রয়েছে, কি জানি বাবু আগেকার রাজারা কি ঘরে দরজা দিত না, না দরজার খিল থাকতো না। আমি তো দেখছি যেখানেই দেখছি বড় বড় রাজবাড়িতে শুধু বড় বড় দরজাই রয়ে গেল, কিন্তু দরজার মধ্যে কোনো দরজার মধ্যে কোনো খিল নেই বা দরজাটা দেওয়ার মতো কোনো জায়গা নেই। এই যে দেখছো পুরোটাই খোলা। আমি মাকে জিজ্ঞাসা করলাম যে ঘরের দরজা আঁকা আছে কিন্তু দরজা কেন করা নেই? মা বললো না, রাজাদের বাড়ি এরকম, রাজরাজাদের বাড়ি এরকম চলে। আর যখন মেন গেটে একটা বড় তালা থাকে সেটাই হচ্ছে ওদের দরজা। তো চলো ভিতরে গিয়ে একবারে সরাসরি মন্দিরটা তোমাদেরকে দর্শন করাই। আর এদিকে দেখছো তোমাদের দাদাভাই এসে একদম বসে পড়েছে গরমের জ্বালায়। তো চলো এখানে অনেক প্রভুরা এসছে। আর এই যে দেখো প্রসাদও দিয়েছে, প্রসাদ খেতে পারো। আর এটা একটা ফোয়ারা, তো এটা সাজিয়ে গুছিয়ে রেখেছে যাতে করে অনুষ্ঠানটা কোনো অনুষ্ঠান হলে অনুষ্ঠানের সময় এটা চালিয়ে দেয়। তো যদিও এখন এটা বন্ধ আছে। তো চলো মন্দিরটা তোমাদেরকে ভালো করে দর্শন করাই।
তো এই রাজবাড়িটা পুরো আমরা যদি ঘুরে ঘুরে দেখতে যাই তো এই রাজ মানে বাড়িটা পুরো শেষ করা যায় না, এতটা দূর দূরান্ত থেকে লোক আসছে, কিন্তু জায়গাটা পুরো চার হাজার বিঘের উপরে জায়গা রয়েছে। তো এই জায়গা জুড়ে যদি এতগুলো মন্দির থাকে তাহলে তো ভেবে নিতে হয় যে কত মন্দির কিংবা কত ঘোরার জায়গা এর মধ্যে আছে। এই যে দেখছো একটার পর একটা আমরা দর্শন করছি, কিন্তু শেষই করতে পারছি না। এক জায়গায় কোথাও আছে রাম মন্দির, কোথাও আছে কৃষ্ণ মন্দির, কোথাও আছে শিব মন্দির, কোথাও আছে কালী মন্দির, মানে শিবলিঙ্গের মন্দির, মানে এই রকম করে প্রচুর মন্দির রয়েছে। আচ্ছা, আগেকার দিনে রাজরাজারা কি শুধু বাড়িতেই পুজো করতো? তার জন্য এই যে দেখো, আমি কথা বলতে বলতে বন্ধ করে দিলাম, কারণ কি বলো তো, এতগুলো জায়গা দেখার পরে এই যে আমি একটা মেন দরজা পেলাম, এছাড়া আর দরজা কোথাও নেই। এইটা হলো এটা হলো পাঠ ভবন, মানে যেখানে রানিমা থাকতেন, রাজাদের যে রানী হয় রানিমা থাকতেন, সেই রানিমার মানে এটা কি বলে রাজভবন কি পাঠভবন এরকম হয়, এটা রাজভবন বলে হয়তো। তো যাই হোক, আগের ভাষাগুলো অতটা আমরা সেরকম অভ্যস্ত নয়, তো তার জন্য আমি ওটাকে ছেড়েই দিলাম। তো চলো এইদিকে আমরা দেখি, এটা হলো রাম মন্দির। এটা রাম সীতা লক্ষ্মণ এর মধ্যে রয়েছে, আবার ওদিকে হনুমান রয়েছে। মানে এই রকম করে প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে গুছিয়ে ভগবানের মূর্তি বসানো আছে, কি বলবো। যদি এই জায়গাগুলো তোমরা যদি না আসো কিন্তু প্রচুর প্রচুরভাবে মিস করবে, যে মিসটা তোমরা পরে এলে বুঝতে পারবে যে না, আমরা তখন কেন যাইনি আর এইসব জায়গাগুলো তখন কেন দর্শন করিনি। আমার তো মন চাইছিল যে এক ছুটে গিয়ে একটু রিলস বানাবো, কিন্তু নিজের শরীরের যা অবস্থা, আর রিলস বানাবো কি করে, সেগুলো তো ভাবাই তো দূর হয়ে গেল, আর ভাবতে পারলাম না। তো চলো এদিকে দর্শন আমাদের হয়ে গেছে, আর এবার আমরা বাড়ি ফিরে যাব। আর এই যে দেখো এখানে মন্দিরের জোগাড় যন্ত্র শুরু হচ্ছে, আর এখানে একটু পরে পুজো লাগবে। তো চলো এদিকে দর্শনটা কমপ্লিট করে নিলাম, নিয়ে আমরা চলে যাব আরেকটা মন্দির। আরেকটা মন্দির যেতে গেলে এই দরজাটা আমাদেরকে টপকাতে হবে। তো চলো এখন দেখিয়ে দিই তোমাদেরকে শিব মন্দির। শিবেরটা উল্টো সাইড আছে, যেখানে আমাদেরকে ঘুরে ঘুরে যেতে হবে। তো চলো যাওয়া যাক শিব মন্দিরটা দর্শন করার জন্য। এই যে দেখছো চতুর্দিকে বাড়ি ঘর কত সুন্দর। আর এই যে দেখো শিব মন্দির, এই যে শিব মন্দিরটা দেখছো, শিব মন্দিরের গায়ে না একদম সম্পূর্ণ রূপোর চাদর দিয়ে ঘেরানো আছে। খুব সুন্দর একটা দৃশ্য, যে দৃশ্যটা দেখলে না সারা জীবন মনে থাকবে। আমি তো ভুলতে পারবোই না, কারণ কি যে জিনিসগুলো দর্শন করে আর মনে মনে ভাব নেওয়া যায় তার মতো সুখী জিনিস, তার মতো ভালো জিনিস বোধহয় আর কোনো কিছুই হয় না।
তো চলো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। আর প্লিজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই অনেক অনেক ভালো থেকো, টাটা।
তো আমরা এতক্ষণ দর্শন করছিলাম রাজবাড়ি, এই যে দেখছো।
দেখো ঘামে না পুরো একসে হয়ে গেছি। চলো এবারে আমি মন্দিরটা দেখাই, এত সুন্দর, একবার করে দেখে আসলে না মন ভরে না, মনে হয় যেন বারবার ঘুরি।
তো এখানকার ইটের ডিজাইনগুলো এত সুন্দর, কি বলবো।
ওদিকে গাড়িওয়ালাগুলো এত ডাকছে কি বলবো, মনে হয় যেন এক্ষুনি আবার গাড়িতে করে খাবার জায়গা চলে যাব।
পুরোটা দর্শন করলাম। তো আমাদের দর্শন শেষ হয়ে গেছে। এই যে ব্যাগের মধ্যে দিয়ে বোতল নিয়ে এসে ঠান্ডা জল নিয়ে যাই।
তো আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম, আর রোদটা এখন পড়ে গেছে। আর এই যে দেখো আমরা এখন ট্রেন ধরে নিয়েছি, এবার আমরা যাব পানিহাটিতে দধিচিরার মহোৎসবটা ধুমধাম করে পালন করতে। আর তোমরা যারা যারা পানিহাটি দর্শন করোনি প্লিজ তোমরা দর্শন করতে পারো, আমরা তো করছি। রাধে রাধে।